কন্যা সুরক্ষা, অভয়ার বোন অভয়া বোন বিচার পাক, আরজিকর থেকে পাঁশকুড়া হসপিটাল, আমার সব কন্যা, সব বোন, সব দিদি, সব মা যাতে সুরক্ষিত থাকে। রাজ্যে প্রচুর অসুর তৈরি হয়ে গেছে, মায়ের এই ত্রিশূলটা যেন ধর্ষকদের বুকের উপরে মা প্রয়োগ করেন, যাতে দু হাজার ছাব্বিশে মায়ের কাছে এই প্রার্থনা যেন না করতে হয়, মা যেন এদের ধ্বংস করে।
শুভেন্দুদা, কিছুক্ষণ আগে পোস্ট করেছেন আপনি মুর্শিদাবাদের একটা ঘটনা, যে আজান পড়া
ভয়ঙ্কর ঘটনা, বাধ্য করেছে মহেশপুর ফরাক্কার লোকেদের আজানের সময় টাঙিয়ে রাখে। এ জিনিস আমাদের বাপ ঠাকুরদাও দেখেনি, আমি তো দেখিনি। আমার ডিসেম্বরে পঞ্চান্ন হয়ে যাবে, আমি কোনোদিন দেখিনি।
বাংলাদেশের পথে এগোচ্ছে।
এখানকার প্রশাসন এবং সরকার দায়ী এর জন্য। আমার মনে হয় না কোনো মুসলমান দাবি করেছে। সরকার এত তোষণবাজ, তারাই সংখ্যালঘু এলাকা বা মুসলিম এলাকায় যে পুজো হচ্ছে সেখানে এইটা করতে বাধ্য করছে। কারণ মুর্শিদাবাদের যে এলাকায় হয়েছে ফারাক্কা, সেখানে কিছুদিন আগে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করা হয়েছে।
শুভেন্দুদা, তৃণমূলের সংখ্যালঘু বেশ কিছু নেতা তারা প্রদীপ জ্বালাচ্ছেন দুর্গা মূর্তি। আপনি একজন সনাতন হিসাবে কিভাবে দেখছেন এই বিষয়টা?
ওনাদের উদ্বোধনী মঞ্চে থাকা উচিত। প্রদীপ, ধূপ, পুষ্পাঞ্জলি, মাথায় চন্দন তিলক, এগুলোতে থাকা উচিত। এটা থাকা উচিত না। আর যে পূজা কমিটিগুলো করছেন এগুলো তাদের হিন্দু শাস্ত্রে এটা মানায় না। তারা নিশ্চয়ই অংশগ্রহণ করতে পারেন, তার জন্য তো এখানেও বাইরে মঞ্চ আছে।
পুজোর দিনে
সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, মণ্ডপ দেখবেন, আনন্দ ভাগ করে নেবেন, কিন্তু এই জায়গাটা কমপ্লিটলি সনাতন হিন্দুদের। আবার ওনাদেরও নিজস্ব ধর্মের জায়গা আছে, সেখানেও আমরা প্রবেশ করব না।
পুজোর দিনে মানুষের জন্য বার্তা কি দেবেন মানুষের জন্য পুজোর এই কদিনে?
এই এই এরা ভালো থাকে, এই যে এই ছোট ছোট তামান্নারা ভালো থাকে।
নম্বরটা করি।
মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। নম এষা পুষ্পাঞ্জলি সাইহুদা ভাবনাওয়ে সপরিয়ে বারাওয়ে কোটিযোগিনী পরিবিতাওয়ে সর্ব বিপদ নাশিন্নই জয় দুর্গা ওই নমঃ। বাবু থামো থামো,
ঠাকুরমশাই সরুন, ঠাকুরমশাই,
ঘন্টাটা দে, ঘন্টাটা দে।
ঠাকুরমশাই সরুন। ঠাকুরমশাই, আপনি এদিকে আসুন, সরুন না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।